আপনার অ্যাকাউন্টটি লক করা হয়েছে, পরে চেষ্টা করুন। যাদের এনআইডি কার্ডটি বা ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করার সময় এরকমটা দেখাচ্ছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি লক করা হয়েছে, পরে চেষ্টা করুন। যাদের এরকম এনআইডি কার্ডটি লক হয়ে গেছে তারা এখন কি করবেন বা তাদের এখন করণীয় কি? প্রথমেই বলে নেই, যাদের অ্যাকাউন্টটি এরকম লক করা হয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনার অ্যাকাউন্টটি লক করার প্রধান কারণ হচ্ছে আপনি আপনার জন্ম তারিখটি ভুল দিয়ে চেষ্টা করেছেন। এনআইডি কার্ডটি ডাউনলোড করার সময় যদি আপনারা জন্ম তারিখটি পরপর চারবার ভুল তথ্য দিয়ে ডাউনলোড করার চেষ্টা করেন, এর ফলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হয়। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে সবকিছু ঠিকঠাক দেওয়ার পরেও পরবর্তীতে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি পরপর চারবার ভুল দেওয়ার কারণে আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হয়। এখন কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হলে কি করবেন? আপনার অ্যাকাউন্টটি যদি লক করা হয় তাহলে আপনাকে তেমন কিছুই করতে হবে না। যদিও অ্যাকাউন্টটি লক করার ফলে তেমন কিছুই ক্ষতি হয় না। অ্যাকাউন্টটি লক হওয়ার চব্বিশ ঘন্টা পরেই অটোমেটিক্যালি আবার আগের মতো অ্যাকাউন্টটি সক্রিয় হয়ে যায় বা ঠিক হয়ে যায়। আপনাদের অ্যাকাউন্টটি লক হওয়ার চব্বিশ ঘন্টা পর আপনারা আপনাদের সঠিক জন্ম তারিখটি বসিয়ে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা ভোটার হওয়ার সময় যে জন্ম তারিখ বা সার্টিফিকেট দিয়ে ভোটার হয়েছেন সেখান থেকে আপনারা আপনাদের জন্ম তারিখটি দিন, মাস, বছর খুব ভালোভাবে চেক করে দেখে নেবেন। এরপরেও যদি আপনারা আপনাদের এনআইডি কার্ডটি বা ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে না পারেন তাহলে একশো পাঁচে ফোন দিয়ে আপনার সমস্যার কথাটি বলবেন, তারা আপনাকে সঠিক সলিউশন দিয়ে দিবে। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে বা প্রয়োজনীয় মনে করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।